আজকে 21 ডিসেম্বর 2025 রোজ রবিবার। ব্যাপক পরিমাণে কম রয়েছে কিন্তু সোনালী ব্রয়লার সহ প্রত্যেকটা বাচ্চার পাইকারি রেট। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম।
আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালী কালার বা টাইগার মিশরীয় ফার্মি সহ ব্রয়লার প্রত্যেকটা মুরগির হোলসেল রেট জানিয়ে দিতে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা বাচ্চার হোলসেল রেট আপনাদেরকে জানিয়ে দিব এবং সেই সাথে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জায়গা থেকে এই বাচ্চাগুলো এই দামে কিনতে পারবেন অথবা আমাদের কাছ থেকেও এই দামে বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। তো আজকে সঠিক দামটি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। খামারি ভাইয়েরা, দাম জানার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কথা বলতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো চলুন শুরুতে জেনে নেওয়া যাক সোনালী সেক্টরের বাচ্চার দামগুলো। খামারি ভাইয়েরা, আজকে সোনালী অরিজিনালটা দাম দিয়েছে সোনালী অরিজিনাল 20 টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চার রেট পড়বে 22 টাকা, সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চার রেট পড়বে 25 টাকা, সোনালী সুপার হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চার রেট পড়বে 27 টাকা। খামারি ভাই এবং বোনেরা, আপনারা যারা শুধুমাত্র সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। সোনালী শুধুমাত্র মোরগ বাছাই করে নিতে চাইলে প্রতি পিস বাচ্চা স্বাভাবিক বাচ্চার চেয়ে 7 থেকে 8 টাকা বেশি দিতে হবে। এবং আপনারা যারা ডিমের রানী মিশরীয় ফার্মি বাচ্চাগুলো নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে মিশরীয় ফার্মি জিরো সাইজের একদিনের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন 25 টাকা, অথবা আমাদের কাছে পেয়ে যাবেন ডিমের রানী মিশরীয় ফার্মি 1 মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 125 টাকা থেকে 130 টাকার ভিতরে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন কালারবাট এ গ্রেডের বাচ্চা, প্রতি পিস বাচ্চার রেট পড়বে 34 টাকা। এবং আমাদের কাছে টাইগার মুরগির এ গ্রেডের বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চার রেট পড়বে 35 টাকা। আজকে ক্যাম্বেল হাঁসের বাচ্চার প্রতি পিস বাচ্চার রেট পড়বে 42 থেকে 45 টাকা এবং দেশি মুরগির বাচ্চার প্রতি পিস বাচ্চার রেট পড়বে 45 টাকা। যারা কোয়েল পাখি নিতে যাচ্ছেন আমাদের কাছে একদিনের কোয়েল পাখির বাচ্চা পেয়ে যাবেন, এটা রেট পড়বে 8 টাকা। এবং 1 মাস বয়সী কোয়েল পাখি অর্থাৎ ভ্যাকসিন কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা রেট পড়বে 45 টাকা। খামারি ভাইয়েরা, এই ছিল সোনালী সেক্টরের বাচ্চার দামগুলো। তো এখন আপনাদের উপকারের জন্য ব্রয়লারের বাচ্চার দামটা জানিয়ে দিতে চাচ্ছি। ব্রয়লারের বাচ্চার দাম জানার আগে গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই। একজন খামার হিসেবে আপনার উচিত প্রতিদিনের বাচ্চার দাম এবং রেডি মুরগির দাম প্রতিদিন জানা এবং সবার আগে সঠিক তথ্যটি পাওয়া। তো আমাদের চ্যানেলে প্রতিদিন বাচ্চার পাইকারি রেট এবং রেডি মুরগির পাইকারি রেটের ভিডিও দেওয়া হয়ে থাকে। তো আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে এবং সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খামারি ভাইরা, আপনারা যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি।
আমাদের কাছে কোনো বি গ্রেডের বাচ্চা পাবেন না, আমাদের কাছে এ গ্রেডের বাচ্চাগুলো পাবেন, ভালো মানের বাচ্চা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা সারা বাংলাদেশে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না, সেখানে আমরা বাস অথবা সিএনজির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। তাই আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার সময় বাচ্চা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে বা বাচ্চা মারা গেলে আমরা সেই ক্ষতির অর্থ সরাসরি কাস্টমারকে প্রদান করে থাকি ইনশাআল্লাহ। তো বেশি কথা নয়, এবার জানিয়ে দিতে চাই আজকে ব্রয়লারের বাচ্চার রেটটা কেমন চলছে। খামারি বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না, ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 24 থেকে 25 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 26 থেকে 27 টাকা, চেরিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 26 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 26 থেকে 27 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 26 টাকা, ইয়ন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 26 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 24 থেকে 26 টাকা এবং এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 26 টাকা। খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আর আপনারা কখনোই ব্রয়লারের বাচ্চাটা অনলাইনে অর্ডার করবেন না। ব্রয়লারের বাচ্চা অনলাইনে অর্ডার করলে বাচ্চা ভালো হয় না। চেষ্টা করবেন একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য, কারণ আমরা জানি যে ভালো বাচ্চা মানে ভালো ওজন। 2-1 টাকার জন্য কেউ কম দামে বি গ্রেডের বাচ্চাগুলো নিতে যাবেন না। তো খামারি ভাইরা, আপনি কোন জেলা থেকে কত টাকা দরে কোন বাচ্চা কিনছেন অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।